যদি এই জুলাইয়ের চেতনার বিরুদ্ধে আপনারা অবস্থান গ্রহণ করেন, বাংলার জনগণ আপনাদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে। আজকে বিসমিল্লাহর দোহাই দিয়ে আপনারা বলতেছেন শরিয়া আইনে আমরা বিশ্বাস করি না। আপনারা বলতেছেন আজকে বাউল শিল্পী যে আল্লাহ এবং আল্লাহর রসুলকে অপমানিত করেছে তার পক্ষে অবস্থান গ্রহণ করে আপনারা ইসলামী জনশক্তির বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছেন। মনে রাখবেন, বাংলাদেশের জনগণ এখন সচেতন, আর সেই ধোকায় পড়বে না। ইনশাআল্লাহ আগামী নির্বাচন হবে এদেশের জাতির ভাগ্যের পরিবর্তনের নির্বাচন। আগামী নির্বাচন হবে ইসলামের নির্বাচন। আগামী সংসদ হবে ইসলামের সংসদ। 24-এর এই অভ্যুত্থানের মাধ্যমে মানুষ আশা করছিল এই দেশ ও জাতির ভাগ্যের পরিবর্তন হবে। 54 বছর যাবৎ যেই বিষাক্ত কুলুষিত নোংরা বস্তা পচা রাজনীতি বাংলাদেশে চলতেছিল, যেই রাজনীতির মাধ্যমে এই দেশটা 5 বার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, সাউন্ডটা কমাইতে কও, সেই অবস্থার পরিবর্তন ঘটবে। কিন্তু আমরা কি দেখলাম, যেই আশা নিয়ে মানুষ অন্তর্বর্তী সরকারকে দায়িত্বে বসিয়েছিল, বিচার, সংস্কার এবং নির্বাচন, কিন্তু সেই আশা আজকে নিরাশায় পরিণত হওয়ার পথে। ডক্টর ইউনূস সাহেব আমাদের মহতারাম আমিরকে বলেছেন, হুজুর কাজ কিভাবে করব? যখনই কোনো কাজ করতে যাই, বিশেষ একটা দলের নামে বলেছিল, তারা পাহাড়ের মতো বাধা হয়ে দাঁড়ায়, সামনে অগ্রসর হতে পারি না। জনগণ 24-এর অভ্যুত্থানের পরে চেয়েছিল এই সংবিধানের সংস্কার। ওই বিশেষ দল, নাম গোপন রেখে আর লাভ নেই, বিএনপি, তারা বলছে না। জনগণ চেয়েছে চুপ্পুর পরিবর্তন, তারা বলল না। জনগণ চেয়েছে গণভোট নির্বাচনের আগে, তারা বলছে না। আমি বলবো, এভাবে না বলার প্রবণতা যদি বন্ধ না করেন, জনগণও আপনাদেরকে বলবে না। আজকে এই ময়দানে দেখে যান, আজকে এই ময়দানের প্রত্যেকটা মানুষ আপনাদেরকে বলতেছে না।
গতকালকে আমার এলাকার থেকে রিপোর্ট আসলো, হিজলা মেহেন্দিগঞ্জ কাজিরহাট থেকে রিপোর্ট আসছে, রাত্রবেলা বাড়িতে বাড়িতে গিয়ে তারা নাকি হুমকি দিয়েছে, যাওয়া যাবে না, ট্রলার ছাড়া যাবে না, এখানেও না। মনে রাখবেন, এই না এর প্রবণতা যদি বন্ধ না করেন, বাংলাদেশের জনগণ আপনাদেরকে চিরজীবনের তরে বলবেন না না না। এই বাংলার জনগণ দ্বিতীয়বার আর কোনো ফেসিবাদকে বাংলাদেশে দেখতে চায় না, কোনো চাঁদাবাজকে দেখতে চায় না, কোনো ঘাট দখলদারিকে দেখতে চায় না। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, যারা এখনো এই জনগণের ভাষা বুঝতে ব্যর্থ হচ্ছেন, এখনো সময় আছে, আপনারা এই জুলাইয়ের চেতনার সাথে একমত পোষণ করুন। যদি এই জুলাইয়ের চেতনার বিরুদ্ধে আপনারা অবস্থান গ্রহণ করেন, বাংলার জনগণ আপনাদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে। আজকে বিসমিল্লাহর দোহাই দিয়ে আপনারা বলতেছেন শরিয়া আইনে আমরা বিশ্বাস করি না, আপনারা বলতেছেন আজকে বাউল শিল্পী যে আল্লাহ এবং আল্লাহর রসুলকে অপমানিত করেছে তার পক্ষে অবস্থান গ্রহণ করে আপনারা ইসলামী জনশক্তির বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছেন। মনে রাখবেন, বাংলাদেশের জনগণ এখন সচেতন, আর সেই ধোকায় পড়বে না। ইনশাআল্লাহ আগামী নির্বাচন হবে এদেশের জাতির ভাগ্যের পরিবর্তনের নির্বাচন। আগামী নির্বাচন হবে ইসলামের নির্বাচন, আগামী সংসদ হবে ইসলামের সংসদ। এই আশাবাদ, এই উদাত্ত আহ্বান রেখে আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।